আম্মুকে নিয়ে মাদার্স ডেতে পুরো পরিবার সহ ঘুরে এলাম Italy র পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি কোলোসেওতে। কোলোসেওর সামনে সবাইকে অনেক অনেক ছবি দেখতে পেরে আম্মু সবসময় বলতো, ভাঙ্গা দেওয়ালের মতো সেই জায়গাটা কোথায়? তাই ফাইনালি আজ নিয়ে এলাম Colosseo দেখাতে। তার সাথে আম্মুকে হিস্টোরিটাও এক্সপ্লেন করলাম। বাস দিয়ে এসে আমরা সিঁড়ি দিয়ে বেয়ে উপরের সাইডটা চলে এসেছি। এখান থেকে কোলোসিয়ামের ভিউটা একটু অন্যরকম সুন্দর লাগে। কোলোসিয়ামের কাছাকাছি গেলে আবার অন্যরকম সুন্দর। কোলোসিওর হিস্টোরির পুরো ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে কিংবা ফেসবুক পেজেও রয়েছে, কেউ চাইলে ঘুরে দেখে আসতে পারেন। কম বেশি কোলোসিয়ামের হিস্টোরি আমরা সবাই জানি। প্রায় আট হাজার বছরেরও পুরানো এই Colosseo. তাই এই জায়গাটা মেরামত করছে বেশ কয়েক বছর ধরে। কোলোসিয়ামটা ঘুরে আমরা সবাই টায়ার্ড, তাই বাচ্চারা আম্মু সবাই মিলে একটু শুকনো খাবার খেয়ে নিচ্ছিলাম ঠিক কোলোসিওর সামনে বসে। বেশ কয়েকটা ফ্যামিলি ফটো তুলে নিয়েছি, তার সাথে আম্মুর কিছু সুন্দর ছবি তুলে দিয়েছি। Italy র রোম শহরে আসলে রোমের সেন্ট্রাল ঘুরতে ঘুরতেই প্রায় দুই থেকে তিন দিন লেগে যায়। প্রত্যেকটা Tourist পয়েন্টগুলোই কাছাকাছি, হেঁটে হেঁটেই মোটামুটি সবকিছু ঘুরে দেখা যায়। যেহেতু আম্মুকে নিয়ে এসেছি তাই একদিনে অনেক জায়গায় ঘোরা সম্ভব না। ইনশাল্লাহ একটু একটু করে আম্মুকে নিয়ে পুরো রোম শহরটা ঘুরে দেখানোর ইচ্ছা আছে। সুস্থতা আল্লাহর নেয়ামত, ইনশাল্লাহ সুস্থ থাকলে আস্তে আস্তে সব জায়গায় ঘুরে বেড়ানো যাবে। এখন বাজে প্রায় বিকাল সাড়ে পাঁচটা। এই মুহূর্তটা পুরো কড়া রোদ ছিল, তবে সন্ধ্যার দিকে ভিউটা কিন্তু একদমই আলাদা। সেই ভিউটাও আরো অনেক সুন্দর। হিস্টোরিক্যাল এই প্লেসগুলোতে আসলে মন থেকে ফিল করলে সেই প্রাচীন যুগে চলে যায়। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে কত শত Tourist যে এসেছে, সারা বছরই Tourist পয়েন্টগুলোতে একদম ভরা থাকে। তবে সামারের সময় জুন জুলাই আগস্টে একটু বেশি থাকে টুরিস্টগুলো। Colosseo দেখে এবার আমরা চলে এসেছি ভিয়া দেই ফোরি ইম্পেরিয়ালি। এই প্লেসটা হলো রোভিনে রোমানোদের। ইম্পেরিয়রদের এই প্লেসগুলো দেখলে বোঝাই যায় কত শত বছর আগের শহর, অথচ কত মডার্ন ছিল। রোমান ইম্পেরিয়ারদের এই শহরটা না দেখলে বুঝতামই না যে রোমান সাম্রাজ্যের ওরা যে এতটা মডার্ন। আরো কিছুক্ষণ মুগ্ধ হয়ে আমরা সবাই এই প্লেসটা দেখছিলাম। তারপর কিছুক্ষণ বিশ্রাম নিয়েছিলাম একটা বেঞ্চে বসে। তারপর আবারও হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে চলে এলাম পিয়াৎসা ভেনেসিয়াতে। পিয়াৎসা ভেনেসিয়ার কাছেও কাজ চলছে মেরামতের। ভেতরে ঢুকে মিউজিয়াম দেখার সময় তো নাই, তাই বাইরে থেকে প্রত্যেকটা পয়েন্ট ভিজিট করে ফটোশুট করে নিচ্ছি। খুব সুন্দর একটা দিন কাটালাম রোমের সেন্টারে ঘুরে। আম্মুর কাছেও বেশ ভালো লেগেছে। পিয়াৎসা ভেনেসিয়া ঘুরে তারপর আমরা বাড়ি ফিরে গেলাম। আজকের ভিডিওটা লম্বা করছি না, সবাই ভালো সুস্থ আর নিরাপদে থাকবেন। আমার আম্মুর জন্য দোয়া করবেন। আমার ইচ্ছা আছে আম্মুকে নিয়ে আরো নতুন নতুন জায়গায় যাওয়ার। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Thanks for watching.